যে সময়টা থেকে আমরা ভালো লাগা বা পছন্দের বিষয়টা বুঝতে শুরু করি, ঠিক সেই সময় থেকেই আমরা বিশেষ মানুষটির কাছ থেকে কোনো স্পেশাল দিন উপলক্ষে অনেক কিছু এক্সপেক্ট করে ফেলি, তাই না? নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন সময় প্রায় 9টার কাছাকাছি। তো এই সময় থেকে আমার ব্লগটি শুরু করলাম। সকালবেলার যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সেগুলো সমস্ত সেরে নিয়ে একেবারে স্নান করে চলে এসেছি, কারণ এমনিতেই তো আজ বৃহস্পতিবার, তার উপর সোনার আজকে দুটো পরীক্ষা আছে, এক তো কম্পিউটার প্র্যাকটিক্যাল আর সেই সঙ্গে ওয়ার্ক এডুকেশনেরও পরীক্ষাটা হবে। তো গতকাল রাত থেকেই তার ওয়ার্ক এডুকেশনের কিছু কাজ নিয়ে প্রায় 12টা বেজে গিয়েছে সেটা তৈরি করতে করতে, আর তারপরেও এখনও কিছু বাকি আছে, তো সেগুলোরও কাজ চলছিল। তো হাজব্যান্ড তো এই মুহূর্তে চা খেয়ে তিনি তার কাজে বেরিয়ে গেছেন, তবে 10টার মধ্যে তিনিও চলে আসবেন। আর এই সময় আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর সেই সঙ্গে সোনাও তার কাজ করে চলেছে। তবে সে তো সেইভাবে কিছু কাজকর্ম করতে পারে না, হাতের কাজ যা কিছু আমাদেরই করে দিতে হয়, তবুও তাকে একটু আধটু চেষ্টা করতে বলা হয়। তো তারই এক ফাঁকে আমি স্নান টান যেহেতু করে নিয়েছি, তো আজকে বৃহস্পতিবার বলে মায়ের সিংহাসনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সেই সঙ্গে এই তোয়ালেটা বহুদিন হচ্ছে চেঞ্জ করা হচ্ছে না, তাই মায়ের এই তোয়ালেটাও চেঞ্জ করে দিলাম। তাই মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আবার সোনার দিকে একটু সময় দিতে হবে। তবে পুজোটা কিন্তু এই মুহূর্তে দিতে পারবো না, কারণ ঠাকুরের বাসনগুলোও আজকে সুন্দর করে মেজে নিতে হবে, তাই আজকে অনেকটাই চাপের আছে। আর এই যে এখন সিংহাসনটি পরিষ্কার করে নিয়ে মায়ের অল্টারগুলো সুন্দর করে বসিয়ে দেবো। এটা হচ্ছে মায়ের শ্রীচরণ। আর মা, আমার কাছে মায়ের এইরকম তিনটে অল্টার আছে। আমরা কখনো ছবি বলি না, আমরা জানি সাক্ষাৎ মাই এখানে আছেন, তাই অল্টারই বলি তার এই সমস্ত ফটোগুলোকে। কারণ আমার হাজব্যান্ড যখন চাকরি করতেন তখন একটা এরকম অল্টার হাজব্যান্ডের কাছে থাকতো, একটা বাড়িতে থাকতো, আরও একটি ছোট ছিল, তো সেটা আমি আমার এক সাহায্যী ভাইকে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে বড় যে অল্টারটি, এটা পরে বাঁধানো হয়। তখন এই মুহূর্তে আমার কাছে মায়ের তিনটে অল্টার আছে, একটা শ্রীচরণ আর এই যে হলো ছোট্ট মতন শ্রী গণেশজি। তো সিঁদুর দিয়ে তাকে এমন করা হয়েছে পুরো লালই হয়ে গেছে। এটা কিন্তু একটি রূপোর মূর্তি।
আর এখানে কিছু বই আছে, একটা হচ্ছে মন্ত্রের বই, একটা হচ্ছে গানের বই, আর একটা ডায়েরি আছে। আমি যখন যেমন মায়ের স্পিচ শুনেছি তার মধ্যে থেকে কিছু কিছু মায়ের কথা আমি এখানে লিখে রেখেছি। আর এই যে এই পর্যন্ত মায়ের কিছুটা কাজ করে রেখে আমি আবার চলে এলাম সোনার কাছে। তো এই সমস্ত জিনিসগুলো সারা বছরে সে করেছে, তবে আরও কিছু জিনিস ছিল কিন্তু সমস্তটা সে করে উঠতে পারেনি, বিশেষ কিছু অসুবিধাও ছিল। আর এই সময়ের মধ্যে তাকে কিন্তু আমি খাইয়ে দাইয়ে একেবারে স্নান টান করিয়ে দিয়েছি, আর একেবারে সে রেডি হয়ে গেছে। তো সমস্ত জিনিসগুলো এরকম একটা ব্যাগের মধ্যে সুন্দর করে তাকে গুছিয়ে দিচ্ছি, কারণ এগুলো আজকে তাকে সবটাই দেখাতে হবে। আর তার বন্ধুটিও চলে এসছে, সেও কিন্তু হাতে হাতে অনেক কাজে এগিয়ে দিয়েছে। আর এরই মধ্যে হাজবেন্ড কিন্তু কিছু সময়ের জন্য বাড়িতে এসেছিলেন, আর সোনার হাতের কাজের কিছুটা অংশ বাকি ছিল, তো সেটা কমপ্লিট করে দিয়ে আবারও বেরিয়ে গেছেন। তার সকালের খাবারটা কিন্তু এখনও হয়নি, কারণ এই সময় আমি তার দিকে এতটুকু খেয়াল দিতে পারিনি, কারণ আমার মূল কাজটা ছিল এই সময় সোনাকে যেমন করেই হোক 10:30টার মধ্যে তাকে গুছিয়ে স্কুলের জন্য তৈরি করে দিতে হবে, আর সেটাই আমি করেছি। তবে সে বলেছে আমি এক্ষুনি চলে আসছি। আর এই তো সোনা এখন তার হাতের কাজ নিয়ে তার বন্ধুর সঙ্গে স্কুলে বেরিয়ে যাচ্ছে। তো এখন আমি একদিকে নিশ্চিন্ত হলাম যে একটা কাজ আমার কমপ্লিট হলো। তো এবার হাজবেন্ড খেয়ে গেলেই তারপরে নিশ্চিন্ত মনে আমি পুজোটা করতে পারবো। সোনা স্কুলে বেরিয়ে যাওয়ার পর কিছুটা সময় আমি হাজবেন্ডের জন্য ওয়েট করছিলাম। তো দেখলাম সে যখন আসছে না, তাই ভাবলাম তাহলে জামা কাপড়গুলো মেলে দিই, কারণ আমি যদি এখন পুজো দিতে বসি তাহলে তারপরে সে যদি চলে আসে তাহলে কাজটা আমি নিশ্চিন্ত মনে কোথায় আর করতে পারলাম। তো সেই কারণেই আমি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো একটু মেলে দিই, আর সকালবেলা যে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়ে গেছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে নেড়ে দিই। আর এই তো সেটাই এখন করছি। আর বেশ কিছু জামা কাপড় শুকিয়েও গেছে, তো সেগুলোও এখন তুলে নেব। আর এই মুহূর্তে আমার কয়েকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার আছে। তো কয়েকজন বন্ধু আমার, যেমন দেবযানী দি, পায়েল, পূজা, তো এরা সবাই না আমার জন্মদিন উপলক্ষে আমি যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম তাতে অনেকেই আমার শুভেচ্ছা জানিয়েছেন। আর এতে আমি যে কতটা খুশি হয়েছি তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে আরও কয়েকজন বন্ধু আমায় উইশ করেছেন, কিন্তু তাদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তাই আপনারা যেন প্লিজ রাগ করবেন না। আর এখানে দেখুন আমার বরমশাইয়ের কি অবস্থা। সকাল থেকে তার প্রতি আমার একটা অভিমানই জন্মেছিল যে এই দিনটা সে কি করে ভুলে গেল। অন্তত তার কাছ থেকে তো আমি এইটুকু এক্সপেক্ট করতেই পারি।
কিছুই তো নয়, শুধু একটু জন্মদিনের শুভেচ্ছা জানানো, শুধু মুখ থেকে একটু বললেই হয়। আর তারপরে দেখুন কি অবস্থা, সকাল থেকে সে আমাকে কিছুই জানায়নি, কিন্তু তারপরে দেখি এরকম সুন্দর একটি ফুল নিয়ে এসে সে আমার কাছে ধরলো। তো এরপরে আর কি কোনো অভিমান থাকতে পারে বলুন? তো এইটা দেখতে পেয়ে আমি তো সত্যি ভীষণ খুশি হয়ে গেছি আর সত্যি সারপ্রাইজডও হয়েছি। সে তার যে মনে আছে সেটাও আমি বুঝলাম কি একটু আগেই সে আমাকে বাজার করে দিয়ে গেছে, সঙ্গে সে চিকেনও নিয়ে এসছে এবং 2 প্যাকেট দুধ, একটু গোবিন্দভোগ চাল, কিশমিশ। তো তখনই আমি বুঝতে পেরেছি যে তার মনে আছে বিষয়টি এবং সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। এর থেকে আর বড় কি আছে বলুন? এই সময় বেলা 11টা বাজে, তখনও তার সকালের খাবার হয়নি, তাই ফুলটি নিয়ে তখনকার মতন একটা কাপে রেখে দিয়েছি এবং পরে একটা বোতলের মধ্যে সুন্দর করে আমি রেখে দিয়েছিলাম, তো সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এই সময় তাকে আমি সকালের খাবার দিচ্ছি, সে বলছে এখন যদি ভাত খাই তাহলে আর দুপুরের খাবার কখন খাবো, তাই অল্প করেই তাকে ভাতটা খেতে দিলাম। আর সকালবেলা আমি একটু বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা আর ভাত করে নিয়েছিলাম। তারপরে দুপুরের রান্না এখনও কিছু বাকি আছে। আর এই তো ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু বার করে নিয়েছি। গাছ থেকে একটা লেবু পেরেছিলাম জানেন, তবে লেবুটা এতই কচি যে সেটা দিয়ে কোনো কাজ হলো না, তাই আবার একটু আমড়া কুড়িয়ে নিলাম, সেই সঙ্গে ঘরে তেঁতুল ছিল আর একটু সার্ফ, এইসব দিয়েই এই পিতলের বাসনগুলো মাজতে বসেছি। তো অনেক দিন ধরে এগুলো সেভাবে পরিষ্কার করা হচ্ছে না, বিশেষ করে প্রদীপটাতে এত তেল ছিটে হয়ে গেছে যে সঙ্গে একটু গরম জলও নিয়েছি। তো এই সময় হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে আমাকে একটু পিতাম্বরী পাউডারটা তুমি এনে দিও, যেটাতে খুব সুন্দর এই কাঁসা পিতলের বাসনগুলো পরিষ্কার হয়। তবে লেবুটা যদি ভালো থাকতো, মানে ঠিকমতো পাকা থাকতো, তাহলে সেটাতেই খুব ভালো কাজ হয়ে যেত। আর এই তো ঠাকুরের বাসনগুলো সমস্ত মেজে দিয়ে মায়ের যে আগের তোয়ালেটা ছিল সেটাও এখন সুন্দর করে কেচে নিলাম। তো সমস্ত কাজ আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, সোনা সোনার স্কুলে বেরিয়ে গেছে। আর এবার কিন্তু আমি নিশ্চিন্ত মনে সুন্দর করে মায়ের পুজোটা দিতে পারবো। পুজো দেওয়ার জন্য একটু মানসিক শান্তির দরকার, তাই না বলুন? আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই এই ঘরটা মেজে একদম চকচকে করে নিয়ে এসেছি। তারপরে এই তো সুন্দর করে একটা স্বস্তিক চিহ্ন এখানে এঁকে নিলাম। আর এই সময় আমি কিন্তু গণেশ অথবা শিষ্যটা পাঠ করছিলাম। আর এই যে ছোট্ট থালাটির মধ্যে আমি ঘরটি বসাই, তার মধ্যে 3টে দূর্ব, 3টে ধান দিতে হয়। তবে ধান তো আমার কাছে ছিল না এই মুহূর্তে, তাই 3টে দূর্ব দিলাম। আর তার উপর এখন আমি ঘরটি বসাবো।
আর এই তো ঘটের উপর এরকম একটা নারকেল রেখেছি, তবে এটা চেঞ্জ করতে হবে কিছুদিনের মধ্যেই, কারণ এর জলটা প্রায় শুকিয়ে গেছে। এই নারকেলটা এই কারণে যাতে সংসারের সমস্ত নেগেটিভিটি এই নারকেলটা ক্যাচ করে নেয়, তবে এটা কিছুদিনের মধ্যেই চেঞ্জ করে দিতে হবে। আর এই তো মাকে সুন্দর করে সাজিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। আর এরপরে মায়ের যে মন্ত্রের বইটা আছে সেটা থেকে কিছু পাঠও করেছি, যেমন মহালক্ষ্মী অষ্টক স্তোত্রম, গণেশ অথর্বশীর্ষ, হনুমান চল্লিশা, আরও বেশ কিছু। তবে সমস্ত কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। এমনিতেই তো শীতের বেলা খুবই ছোট, তারপরে বৃহস্পতিবারের পুজো, সেই সঙ্গে সোনার পরীক্ষা, সমস্ত দিক মিলেমিশে আজকে যেন অনেকটাই চাপের হয়ে গেছে। তো সকাল থেকে বিশেষ কিছু খাওয়াও হয়নি, সেই যে চা খেয়েছিলাম, আর তারপরে এই জন্য নিজের জন্য, আর তারপরে এই তো নিজের জন্য একটু কফি করে নিলাম। আর এখানে হাজবেন্ড মশাই বসে পেঁপে কাটছে, তো আমাকেও বলছিল পেঁপে খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে এই মুহূর্তে আমি পেঁপে খাবো না, কারণ আমি একটু কফি খাচ্ছি আর এখন এটাই আমার দরকার, কারণ অনেকক্ষণ ধরে ঠান্ডায় কাজ করছি। আর তারপরে এই তো এখানে গোবিন্দভোগ চালটাকে সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি, আর তারপরে এইভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো আমার মাকে দেখতাম তিনি এইভাবেই পায়েস রান্না করতেন। আর আজকের দিনটি যতটা স্পেশাল এবং আনন্দের, ততটা কিন্তু আমার কাছে বেদনাদায়ক। কেন জানেন? চলুন বিষয়টা আপনাদের সঙ্গে একটু যদি শেয়ার করি, হয়তো আমার মনটা একটু হালকা হবে। তো এই মুহূর্তে ওখানে পায়েসটা বসিয়ে রেখে একেবারে কমিয়ে দিয়ে এসেছি আঁচটা, তারপরে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এতক্ষণ তো ঘরে আসার সময় পাচ্ছিলাম না। তারপরে নিচেটাও বেশ অপরিষ্কার হয়ে আছে, গতকালের বেশ কিছু আর্ট পেপার, কালার পেপার সমস্ত কিছু গুছিয়ে এই মেঝেতে পড়ে আছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেব, সেই সঙ্গে আপনাদের সঙ্গে আমার কিছু মনের কথা শেয়ার করি। আসলে আজকের এই জন্মদিনটা কিন্তু কাগজে কলমে, অরিজিনাল জন্মদিনটা যে কবে সেটা কিন্তু আমি জানি না, কারণ আগেকার দিনে তো জয়েন্ট ফ্যামিলিতে প্রত্যেকেরই 3টে 4টে বা তারও বেশি ছেলে মেয়ে হয়ে থাকতো। তো আমাদেরও তাই, আমরা হলাম 3 বোন এবং এক ভাই, আর তাতে করে আমার মায়ের সকলেরই জন্মদিনটা সেভাবে মনে নেই। স্কুলে ভর্তির সময় যে তারিখটা বা যে দিনটি ঠিক করা হয়েছে সেটাকেই আমরা জন্মদিন বলে ধরে থাকি, তো আমার ক্ষেত্রেও তাই। আর তারপরে আমার মায়ের তো বিভিন্ন রকমের শারীরিক সমস্যা ছিল, তো সে কারণে আমার মায়ের সেভাবে মনেও নেই। এবারে আসল কথায় ফিরে আসি। বিষয়টা হলো এবছরের 14ই ডিসেম্বর আর গত বছরের 14ই ডিসেম্বরের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এবছরে কিন্তু আমার হাজব্যান্ডকেও আমি একবারের জন্য মনে করিয়ে দিইনি যে 14ই ডিসেম্বর তারিখটি একটা বিশেষ দিন আমার জীবনে।
কারণ আমি জানি আমরা মেয়েরা যতটা এই দিনগুলো মনে রাখি, একটা ছেলের পক্ষে সেটা অতটাও সহজ হয় না, কারণ তারা সবসময় কাজের ব্যস্ততায় থাকে এবং ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তবে আজ কিন্তু সে আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। প্রত্যেকবারই এই দিনটি আসার আগে আমি তাকে কোনো না কোনোভাবে ইঙ্গিত দিই। এবছর কিন্তু আর এসব করতে ভালোই লাগছিল না। তবে যাই হোক, যথারীতি সে আমার জন্য যেটুকু যা আয়োজন করেছে সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। গত বছরেও আমি দুপুরের আয়োজন কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে বাবা মার কাছে গিয়েছিলাম। বাবা মা এবং বাবা মায়ের সমতুল্য আমার বড় মা সকলের সঙ্গে দেখা করেছি, প্রণাম করেছি, তাদের সকলের কাছ থেকে আশীর্বাদও নিয়েছি। কিন্তু এমনই দুর্ভাগ্য আমার, এবছরে তাদের তিনজনের কেউই নেই। আমি কি কখনো ভাবতে পেরেছি যে এই একটা বছরের মধ্যে তারা সকলেই আমাদের থেকে বহু দূরে চলে যাবেন? সমস্ত বিষয়টা এরকম একটা বেদনাদায়ক স্মৃতি হয়ে থাকবে আমি কখনোই কি ভাবতে পেরেছি? তাই সকাল থেকে মনটা বেশ খারাপই ছিল, কিন্তু কাউকে বুঝতে দিইনি। কিন্তু এই সমস্ত মন খারাপ এক নিমেষে উড়ে গিয়েছিল যখন আমারই এক কাছের মানুষ ফোন করেছিল। তার ফোন কলটি আমার কাছে একেবারেই আনএক্সপেক্টেড ছিল, যে তার মতো বন্ধু সত্যিই পাওয়া দুর্লভ। সে আমারই এক বান্ধবী, এখন সে বর্তমানে কলকাতায় থাকে। সে কিন্তু আমাকে প্রথম উইশ করে এবং তার মতো বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর এই তো আপনাদের সঙ্গে গল্পে গল্পে রান্নাটা একেবারে সেরে ফেলেছি। আর আজকের মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর চিকেন, আর সেই সঙ্গে পায়েসটাও তো করে নিয়েছি। আর এই তো আমরা সকলে খেতেও বসে পড়েছি। তবে নাইটিটা একটু চেঞ্জ করে বসলাম। আর এই নাইটিটা কিন্তু নতুন নয়, পুজোর সময় নিয়েছি, দু একবার পরেও ছিলাম, তারপরে আবার তুলে রেখেছি। তো আজ মনে হলো একটু পরে নিই, এটা তো নতুনই আছে। আর চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ভিডিওগুলো যদি প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এরই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।